হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, যারা নট পিক্সেলে আমার ভিডিও দেখে জয়েন্ট হয়েছিলেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং আজকে আমি দেখাবো আপনারা কিভাবে এখান থেকে বেশি বেশি পয়েন্ট আর্নিং করবেন এবং এখান থেকে কিভাবে বেশি বেশি পয়েন্ট আর্নিং করে ইনকাম করবেন। এই প্রজেক্টটি নোট কয়েনের একটি প্রজেক্ট, কারণ এটা টেলিগ্রাম বোটের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট। এই প্রজেক্টে যারা এখন পর্যন্ত জয়েন্ট হন নাই তারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটি পেয়ে যাবেন, সেখানে জয়েন্ট হয়ে যাবেন। আর আমি এখন দেখাবো এখানে আপনারা কি কি করলে বেশি বেশি এখান থেকে পয়েন্ট আর্নিং করতে পারবেন এবং আরেকটি বিগ আপডেট আপনাদেরকে দেব এই নট পিক্সেলের প্রাইস প্রেডিকশন, এই নট পিক্সেলের প্রাইস কেমন হতে পারে সেটাও আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে দিবেন, লাইক করতে ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখেন, প্রথমে আপনারা কি করবেন, এই নট পিক্সেলের ভিতরে ঢুকে পড়বেন। নট পিক্সেলের ভিতরে ঢুকে দেখতে পাচ্ছেন আমি একটু এই যে দেখেন নট পিক্সেলে ঢুকে পড়লাম। ঢুকে পড়ার পরে যাদের এখন পর্যন্ত বেশি বেশি ইনকাম হচ্ছে না তারা কি করবেন, এইখানে কি করবেন, এই যে এইখানে দেখেন, এইখানে একটি এই যে এই বক্সটির উপরে কি করবেন, এই বক্সটির উপরে একটি ক্লিক করে দিবেন। বক্সটির উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে এইখানে যাদের এখন পর্যন্ত এটা ওপেন হয় নাই, ক্লেম অপশন আসে নাই, তারা কি করবেন, তারা এই যে এইখানে দেখতে পাচ্ছেন এখানে কতগুলো টাস্ক আপনারা পেয়ে যাবেন। এই টাস্কগুলো অবশ্যই ক্লেম করে নেবেন এবং এই টাস্কগুলো ক্লেম করলে এইখানে আপনাদের পয়েন্টগুলো যোগ হয়ে যাবে। এই পয়েন্টগুলো যখন যোগ হয়ে যাবে তখন এই পয়েন্টগুলো নিয়ে আপনারা কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন পাশে টাস্কের পাশে বোস্ট, এই বোস্টে একটি ক্লিক করে দিবেন। এই বোস্টে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন যখন এই বোস্টে আমি ক্লিক করে দিব দেখতে পাচ্ছেন এই যে এইখানে paint award, recharge speed, energy limit, তো এগুলো আপনারা কি করবেন, এগুলো এই যে এইখানে যে পয়েন্টগুলো রয়েছে এটা দিয়ে বোস্ট করে নেবেন। তাহলে কি হবে, এখানে বেশি বেশি আপনারা এখান থেকে পয়েন্টগুলো পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই আপনারা এখানে এইগুলো করে নেবেন। এখানে বোস্ট করে নিলে এখানে বেশি বেশি এখান থেকে পয়েন্ট পাবেন। তারপরে দেখেন এই যে এইখানে ক্লেম অপশন, যখন এইটা এইভাবে চলতে থাকবে দেখেন এখানে ক্লেম অপশন আছে, এই ক্লেম অপশনটি আপনারা কি করবেন, এই যে ক্লেমের উপরে একটি ক্লিক করে দেবেন। দেখেন এটা হয়ে গেল। তারপরে কি করবেন, এই যে এখানে অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নর উপরে একটি ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই যে এইখানে অ্যারো চিহ্নটি আছে, অ্যারো চিহ্নের উপরে আমি যদি একটু ক্লিক করে দিই, এইখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যদি এরকম আসে তাহলে এখানে আপনারা কি করবেন, এখানে জোরে জোরে দুইটা ট্যাপ করে দিবেন। এইভাবে দুইটা ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যখন এইভাবে চলে আসবে এই রঙগুলো, এখানে মূলত এখানে পেন্ট করতে হবে। তো এখানে আপনারা পেন্ট করার জন্য কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার কতগুলো এখান থেকে আপনি পেন্ট করতে পারবেন সেগুলো এখানে দেখিয়ে দিবে। তার জন্য কি করবেন, এই যে এইখানে পেন্টের উপর একটি ক্লিক করে দেবেন। পেন্টের উপরে যখন একটি ক্লিক করে দেবেন, দেখেন এখানে পেন্টের উপর ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আপনার পয়েন্টগুলো উঠতে থাকবে। এখানে যখন পেন্টে ক্লিক করবেন তখন এখানে পয়েন্টগুলো উঠতে থাকবে। দেখেন আমি যদি আরেক জায়গায় ক্লিক করে এই পেন্টের উপরে ক্লিক করি, দেখেন এখানে যে পয়েন্টগুলো, এই যে দেখেন পয়েন্ট উঠতে থাকলো। তো মূলত এখানে এইভাবে আপনারা কাজ করলে বেশি বেশি এখান থেকে পয়েন্ট পাবেন। আর এবার আমি দেখিয়ে দিব এইখানে এর প্রাইস প্রেডিকশনটি কেমন হতে পারে। তো দেখেন এখানে অলরেডি আমরা একটা অ্যানাউন্সমেন্ট, এর প্রাইস প্রেডিকশনের একটি অ্যানাউন্সমেন্ট আমরা পেয়ে গেছি। তো এটা দেখে আমরা ধারণা করতে পারি যে এখানে কেমন এটার প্রাইস হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে হামস্টারের তুলনায় হামস্টার আমাদেরকে স্ক্যাম করেছে, সেই তুলনায় এই প্রজেক্টটি অনেক একটি ভালো প্রজেক্ট, কারণ এটা নোট কয়েনের প্রজেক্ট। যেহেতু নোট কয়েন আমাদেরকে টাকা দিয়েছে, তো অবশ্যই এটাও আমাদেরকে টাকা দিবে। এজন্য আপনারা এখানে মনোযোগ সহকারে কাজ করব। তো দেখতে পাচ্ছেন এই যে এইখানে আমরা একটি প্রাইস প্রেডিকশনে পেয়ে গিয়েছি। তো দেখেন এইখানে এই যে বিটকয়েন, দেখেন এই যে এখানে কত প্রাইস প্রেডিকশন 0.05, মোটামুটি এখানে আমরা ভালো একটি প্রাইস দেখতে পাচ্ছি। আশা করা যাচ্ছে এখান থেকে আমরা একটি ভালো পেমেন্ট পাবো। তো ভিডিওটি আজকে আর বেশি লং করব না, পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। কমেন্ট বক্সে জানাবেন আপনার এই প্রাইসে আপনি কি কেমন পেমেন্ট পাবেন এবং কতটুকু পেমেন্ট পেলে আপনি খুশি হবেন, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।